ফেসবুকের সঙ্গে যুক্ত একজন পেশেন্টের একটা প্রশ্ন নিয়ে আজকে ভিডিও হবে এবং সেই প্রশ্নটা হচ্ছে, আমাদের হার্ট আমাদেরকে চালিত করে, হার্টের শক্তির উপরেই কিন্তু আমাদের শক্তি নির্ভর করে। ইকোতে হার্টের একটা পাওয়ার আমরা মাপি, যেটাকে ইজেকশন ফ্র্যাকশন বলা হয়। হার্ট যে পাম্প করে, এটা একটা শক্তি। হার্ট তো আমাদের শরীরে একটা পাম্প। আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, হৃদরোগ বিশেষজ্ঞ, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা, এবং বর্তমানে আমি ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারে আমি আমার চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমার ফেসবুক পেজের সঙ্গে যারা জড়িত আছেন তারা মাঝে মাঝে আমার ভিডিও দেখেন এবং সেখানে বেশ কিছু প্রশ্ন উত্থাপন করেন। আমি আমার একজন দর্শকের, আমার একজন ফেসবুকের সঙ্গে যুক্ত একজন পেশেন্টের একটা প্রশ্ন নিয়ে আজকে ভিডিও হবে এবং সেই প্রশ্নটা হচ্ছে যে হার্ট দুর্বল হলে কি কি লক্ষণ দেখে বুঝবেন। আসলে উনি রোগী নাও হতে পারেন, আমার পেশেন্ট বলা ঠিক হবে না, আমার ফ্যান বলা উচিত, যে ফেসবুক পেজের সঙ্গে যিনি যুক্ত তিনি প্রশ্ন করেছেন, আমাদের হার্ট আমাদেরকে চালিত করে, হার্টের শক্তির উপরেই কিন্তু আমাদের শক্তি নির্ভর করে। আপনার হাত পা যত পুষ্ট হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, যদি হার্টের পাওয়ার কমে যায় বা হার্টের রক্তনালীতে রক্ত সরবরাহ কমে যায়, তাহলে কিন্তু আপনি ঠিক ওই উদ্যমে হাঁটতে পারবেন না। তো এটাকে হার্টের দুর্বলতা বলে। কি হয় দুর্বলতা হলে? আপনি বেশ কিছুক্ষণ হাঁটার পরে দুটো জিনিস হতে পারে, একটা হলো বুকে ব্যথা আসতে পারে, অথবা আপনি এক বছর আগে খুব আরামে সকালবেলা 1 মাইল হাঁটতে পারতেন বা মর্নিং ওয়াক করতেন, 2 মাইল হাঁটতে পারতেন, 2 কিলোমিটার হাঁটতে পারতেন। এখন কিন্তু আধা কিলোমিটার গেলে আপনি কিন্তু হাঁটতে পারতেছেন না। আপনার অবচেতন মনই বলছে যে আমার একটু রেস্ট নেওয়া দরকার। এটা হলো এক পর্যায়ের দুর্বলতা। এবং রোগটা যখন বেশি অ্যাডভান্স হয়ে যায় তখন এই দুর্বলতা আরও বাড়ে। আপনি 10 কদম গেলেই আপনার মনে হয় যে দমটা ফুরিয়ে আসতেছে। ইভেন পেশাব পায়খানা করার সময় যে এনার্জি খরচ হয়, গোসলের সময় আপনি যে পানি দিচ্ছেন এবং গা হাত পা যে আপনি পরিষ্কার করতেছেন, এই কষ্টটুকু কিন্তু আপনি সহ্য করতে পারেন না। তখন দেখা যাচ্ছে যে শ্বাসকষ্ট উঠে যাচ্ছে। এটাকেই বলা হয় যে হার্টের দুর্বলতা। যে প্রশ্ন ছিল আমার কাছে সেটা হচ্ছে কিভাবে বুঝবেন? আপনি বুঝবেন যে আপনার ক্ষমতা বা আপনার মায়ের ক্ষমতা বা আপনার বাবার ক্ষমতা, কর্মক্ষমতা কিন্তু কমে যাচ্ছে। এবং কর্মক্ষমতা কমে যাচ্ছে মানে অল্প পরিশ্রমে আপনি হাঁপিয়ে যাচ্ছেন। এটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু হার্টের ব্লকজনিত কারণে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে যেটাকে আমরা ব্রঙ্কিয়াল অ্যাজমা বলি, হাঁপানি বলি, এই হাঁপানি যদি খুব কন্ট্রোল না হয় এবং লাংসের ক্ষেত্রে ফুসফুসের যদি কার্যক্ষমতা অনেক কমে যায়, যেমন করোনার পরে ফুসফুসের অনেক অংশ নষ্ট হয়ে যেত, যেটাকে আমরা ফাইব্রোসিস বলি, সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। তবে সেটার তো একটা ডেফিনেটলি হিস্ট্রি থাকে। তো এই জিনিসটা যদি পরীক্ষা করা যায়, আপনি চেস্ট এক্স রে তো করবেন, ইসিজি করবেন, সঙ্গে একটা ইকো, এবং একজন বিজ্ঞ চিকিৎসক কিন্তু আপনাকে এই লাইনে নিয়ে যাবে। অনেক সময় রোগীরা দেখি যে শ্বাসকষ্ট হচ্ছে বিধায় তারা যারা শ্বাসকষ্টের চিকিৎসা করেন, আমরা যেটাকে বলি যে পালমোনোলজিস্ট বা চেস্ট স্পেশালিস্টের কাছেই শুধু ঘোরাফেরা করেন বা তাদের ওষুধ খান। আসলে এটা আংশিক ঠিক, কিন্তু আপনাকে কিন্তু দেখে নিতে হবে যে আমার এই শ্বাসকষ্ট বা আমি যে বেশি হাঁটতে পারছি না, এর পিছনে হার্টের অবদান আছে কিনা। তো হার্টের বিষয়ে আপনি একটা ইকো করলেই কিন্তু আমরা অনেক বুঝতে পারি। ইকোতে হার্টের একটা পাওয়ার আমরা মাপি, যেটাকে ইজেকশন ফ্র্যাকশন বলা হয়। হার্ট যে পাম্প করে, এটা একটা শক্তি, হার্ট তো আমাদের শরীরে একটা পাম্প। তো এই পাম্পটা অনেক কমে যায়। নর্মালি এটা 60 থেকে 70-এর মধ্যে বা 75 পর্যন্ত হতে পারে, কিন্তু এই পাম্পটা কিন্তু অনেক কমে যায়। কিছু কিছু ডিজিজ আছে যখন এটা কিন্তু একেবারে 35, 32, 30, 28 এটাতে চলে আসে। তো সে সময় তো রুগী অনেক দুর্বল হবে, অনেক শ্বাসকষ্ট হবে, রাত্রে ঘুমালেও শ্বাসকষ্ট হতে পারে। সুতরাং আমি আশা করি যে আপনার উত্তর আপনি পেয়ে গেছেন। যদি আপনি মনে করেন যে আপনার ক্ষমতা দিনে দিনে হাঁটার ক্ষমতা কমে যাচ্ছে, কাজের ক্ষমতা কমে যাচ্ছে, অবশ্যই আপনি আপনার চিকিৎসকের দ্বারস্থ হবেন এবং খুব অল্প কয়েকটা পরীক্ষার মাধ্যমে বোঝা যায় যে এই দুর্বলতাটা হার্ট থেকে আসছে, এবং তারপরে আপনার চিকিৎসা পদ্ধতি, উনি যে পদ্ধতিতে করবেন সেই চিকিৎসা পদ্ধতি আপনাকে গ্রহণ করতে হবে। ধন্যবাদ আপনাকে।